Miss Laila.
Objection my lord.
2022 সাল থেকে 2024 সাল পর্যন্ত আপনার বাসায় ছিল, কথা কি সত্য?
আমার প্রতিপক্ষ প্রিন্স মামুন।
মহামান্য আদালত।
এই মহিলা পাঁচটি মামলা দিয়ে হয়রানি স্বীকার করে যাচ্ছে my lord.
মহামান্য বিচারপতি হাজির।
My lord, আমি আমার প্রতিপক্ষ বন্ধু মক্কেলকে কিছু জিজ্ঞাসাবাদের অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
মিস লাইলা, আমার মক্কেল প্রিন্স মামুন 2022 সাল থেকে 2024 সাল পর্যন্ত আপনার বাসায় ছিল, কথা কি সত্য?
জি, সত্য।
Point to be noted, my lord.
ঠিক আছে।
এই যে 2 বছরের সময়কাল আমার মক্কেল মিস্টার মামুন আপনার বাসায় ছিল, সেই সময় আপনার স্বামী কোথায় ছিল?
অবজেকশনীয় my lord, আমার বন্ধু আমার মক্কেলকে ঘায়েল করার চেষ্টা করতেছে।
Objection sustain.
Thank you, my lord. তো বলেন, সেই সময় আপনার স্বামী কোথায় ছিল?
উমরা হজে ছিল।
Point to be noted, my lord. এই 2 বছর আপনি আমার মক্কেলকে প্রেমের জালে ফাঁসিয়ে আপনার বাসায় নিয়ে আসেন, কথা কি সত্য?
অবজেকশন my lord, এক হাতে কিন্তু তালি বাজে না। আমি আমার প্রতিপক্ষ মক্কেলকে জিজ্ঞাসাবাদের অনুমতি চাচ্ছি।
অবজেকশন my lord, আমার কথা এখনো শেষ হয়নি, আমার প্রতিপক্ষ মক্কেলকে এখনো জিজ্ঞাসাবাদের অনেক বাকি রয়েছে।
Objection overruled.
আমার প্রতিপক্ষ প্রিন্স মামুন আমার পক্ষে লাইলাকে 2 বছর প্রেমের জালে ফাঁসিয়ে উনার সকল সয় সম্পত্তি হাতিয়ে নেওয়ার চেষ্টা করছিল my lord.
My lord, এই বুড়া বুড়ির সাথে কি আমার যায়? এই বুড়া বুড়ির সাথে কি আমার কি সম্পর্ক?
প্রিন্স মামুন, আপনি বলতেছেন আপনার সাথে কোনো সম্পর্ক নাই, কিন্তু আমরা টিকটকে ঢুকলেই আপনাদের ব্লগ ভিডিও পাই। আপনারা দুদিন পর পরে ছাড়াছাড়ি হয়, আবার একসাথে হন। আপনারা কি শুরু করছেন? আপনারা কি প্রেম করেন?
মহামান্য আদালত, কথায় আছে, প্রেম কোনো জাত কুল কিছু মানে না। পৃথিবীর জঘন্যতম পুরুষও কোনো না কোনো নারীর প্রেমে পড়ে, হোক সে লাইলা বা হোক অন্য কেউ, তাতে আমার যায় আসে না। লাইলা, I love you.
My lord, আমার মক্কেল এখনো 18 বছরের নিচে, তিনি একজন শিশু, তাকে এই মহিলা পাঁচটি মামলা দিয়ে হয়রানি স্বীকার করে যাচ্ছে my lord.
My lord, আমার প্রতিপক্ষ মক্কেল আমার মক্কেলকে বুইড়া বিড়ি বলে সে সম্মত করে। আমার মক্কেল মেনে নিলেও আমি কিন্তু মানবো না।
My lord, আমার মনে হয় এদের দুজনের মধ্যে কোনো সম্পর্ক থাকতে পারে my lord.
Order, order, order. আপনারা তো উত্তেজিত হবেন না। এটা একটা যাত্রা মঞ্চ নয়, এটা একটা আদালত। এখানে টিকটক টুকটক চলবে না। এটা আপনাদের মধ্যে সমাধান করেন।
আমরা যদি সমাধান করি তাহলে আপনার কাছে আসছি কেন my lord?
My lord, আমার মক্কেল তার বান্ধবীর সাথে একটু ঘোরাফেরা করতেই পারে, এই জন্য কি প্রতিপক্ষ মক্কেল মিস লাইলা এগুলা কি ভাইরাল করে দিবে? এগুলা সমাজের সামনে
উন্মোচন করে দিবে? My lord, আমার প্রতিপক্ষ মামুন ধোয়া তুলসী পাতা নয়। আমার মক্কেলকে সে মেরে একদম বসকে ফেলছে।
এবারে নির্যাতন করতে দেখো।
এবারে সবসময় সত্যি কথা কর নাই।
My lord, my lord, আমার মক্কেল সম্পূর্ণ নির্দোষ। সে এই মহিলার সাথে কোনো সম্পর্ক রাখতে চায় না। আমার বিশ্বাস, আমার মক্কেল সম্পূর্ণ নির্দোষ।
My lord, আমার বিপক্ষ মক্কেলকে উপযুক্ত শাস্তি দিয়ে এই কোর্টকে কলঙ্ক মুক্ত করুন।
চল, আমরা পালাই যাই।
তো চলো।
ওই তোরা কার লাগি বিচার তোরা দেখ বাইক গাইতাছে গা।
Yes, sir.
চলুন দেখে আসি আসল ঘটনাটা।
শুনো, জজ আর উকিলে এরা যা কিছু বলুক না কেন তাতে আমাদের কোনো সমস্যা নাই। তোমাকে কিন্তু আমি অনেক ভালোবাসি। আর আমরা তো যেগুলা করি, মায়ের পিট করি, আমরা ঝগড়া করি, এগুলো তো আমরা টাকা কামানোর জন্য, কি বলো?